আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে আরও একবার পথে নামল বিজেপি। এদিন কোচবিহার মরাপোড়া চৌপতিতে বিজেপির পক্ষ থেকে চাকা জাম কর্মসূচি পালন করা হয়। প্রায় এক ঘন্টা চলে এই কর্মসূচি। ঘটনাস্থলে উপস্থিত ছিল কোচবিহার কোতোয়ালি থানার বিরাট পুলিশ বাহিনী। উপস্থিত বিধায়ক নিখিল রঞ্জন দে বলেন, আরজিকর ঘটনায় দোষীদেরকে বাঁচানোর চেষ্টা করছে রাজ্য সরকার। তার প্রতিবাদে রাজ্য নেতৃত্বর ঘোষিত কর্মসূচি হিসেবে আজকের এই পথ অবরোধ এবং চাকা জাম কর্মসূচি পালন করা হলো।
তাই তো বলি, দফা এক, দাবি এক। খুনি মমতা হায় হায়। খুনি মমতা হায় হায়। ধর্ষণকারীর মদতদাতা।
হুঁশিয়ার হবে না, হুঁশিয়ার হবে না। তাই তো বলি, দফা হায় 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 হায়, খুনি মমতা হায়।
চাকা জ্যাম চলছে, চলবে, চলছে, চলবে। আজকে চাকা জ্যাম চলছে, চলবে, চলছে, চলবে। ভারত মাতা কে, ভারত মাতা কে।
আরে, আমাদের খবর রাস্তা ছাড়ো না।
পথ অবরোধ চলছে, চলবে।
আপনারা জানেন যে আরজি করের ঘটনা নিয়ে ইতিমধ্যে সারা পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষ তথা বিশ্বের বিভিন্ন প্রান্তে এই আমার ঘরের মেয়েটি অভয়ার উপর যে পাশবিক অত্যাচার করে তাকে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে সারা বিশ্ব আজকে তোলপাড়। অথচ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও তিনি এবং তার স্বাস্থ্য দপ্তর থেকে আরম্ভ করে পুলিশ দপ্তর থেকে আরম্ভ করে যেভাবে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য এবং তড়িঘড়ি ডেড বডিকে পুড়িয়ে ফেলার জন্য যে চক্রান্ত করা হয়েছে, আর তারই প্রতিবাদে আজকে আমাদের বিভিন্ন আন্দোলনাত্মক কর্মসূচি চলছে। গত 2 তারিখে আমরা ডিএম অফিসে বিক্ষোভ কর্মসূচি পালন করেছি। সেই বিক্ষোভ কর্মসূচিতে আপনারা দেখেছেন যে যারা 14 তারিখে ওই আরজি করে যে সমস্ত দুষ্কৃতিকারীরা আরজিকর হসপিটাল ভাঙচুর করলো, তখন পুলিশ বাহিনীকে দেখা যায়নি। অথচ 2 তারিখে যখন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ডিএম অফিস ঘেরাও করতে গিয়েছিল, তখন তাদের উপরে নির্বিচারে লাঠিচার্জ করা হয়েছে, টিয়ার গ্যাসের সেল ফাটানো হয়েছে এবং জল কামান ছোড়া হয়েছে। তারপরে 4 তারিখে আমরা এসডিও অফিসে অবস্থান বিক্ষোভ করেছি। ঠিক তেমনিভাবে আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্বের ডাকে আমাদের এই পথ অবরোধ কর্মসূচি চলছে। সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এই পথ অবরোধ কর্মসূচি চলছে। আমরা মানুষের, মানে মানুষের যে সেটাকে আমরা চাই যে মানুষ তারাও বুঝুক, তাদের এই আন্দোলনে সামিল হওয়ার জন্য আবেদন জানাচ্ছি। আর বুঝতে পারছেন যে প্রচণ্ড রোদ, প্রচণ্ড তাপ এখানে, সেই রৌদ্রের মধ্যে, তাপের মধ্যে আমাদেরকে বাধ্য হতে হচ্ছে মানুষকে সামান্য এই কষ্ট, যে কষ্ট আমার বোনটি পেয়েছে তার চেয়ে এই সামান্য কষ্ট একটু স্বীকার করে নিয়ে আমাদের আজকের এই আন্দোলনে তাদের সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।